সুপারিনটেন্ডেন্ট স্যারের নেতৃত্বে, কামরা স্যারের নেতৃত্বে স্যার আমার ইনফরমেশন দিছিল বা আমাদের যে এক্সাইজ গার্ড আছে তারা ইনফরমেশন দিছিল। যে ইনফরমেশন ভিত্তিতে আমরা বিরাশি মাইল আর মনুরকে রেড করি। রেড করে আমরা আনুমানিক বিয়ার আর আইএমএফএল, যার বাজার মূল্য কমসে কম আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হতে পারে। আমরা আর একটা কেসও করা হবে, এরপরে আমরা দেখি নেক্সট কী কেসগুলো কোর্টে জমা দেওয়া হবে। রেড তো করেছি, এটা কয়েকটা কয়েকটা হোটেল ছিল, হোটেল আর হোটেলের পাশে ওই যে খালি যে রুম ছিল, এখানে অ্যাবান্ডন ঘর, যেখানে কোনো মানে ক্লেম করে কেউ নেই, তো এখানে সার্চ করে আমরা পেয়েছি এগুলো। আর এগুলো নেই। আমরা মানে আমরা কমিশনার স্যারের অর্ডার আছে যে প্রতি মাস আমরা ষাটটা রেড করতে হবে আর তিনটা মিনিমাম কেস করতে হবে। এটা আমার কমিশনার স্যারের মানে ডাইরেক্ট অর্ডার আমাদের। এটা প্রতি মাসে হয়, আর সামনের মাসে হবে, এই বছর পুরো বছর চলবে।